কোনো ভোট বৈধ করা হয় নাই। প্রশ্ন করার থাকলে করতে পারেন, আমার কোনো অসুবিধা নাই। আমি যে কেন ঠিক হবে না, ওরা যদি করতে চায় করবে প্রশ্ন, কাউকে করতে চায় প্রশ্ন। ভদ্রলোক প্রিজাইডিং অফিসার এবং প্রশাসন পুরাটাই আমাদের বিপক্ষে কাজ করেছে এবং ভালো আচরণ করেনি। আমি চ্যালেঞ্জ করবো, আমি তো নাম বললাম সাইফুল ইসলাম, তাকে ধরেন ইসলামী ব্যাংকের এবং জিজ্ঞেস করেন, আমি তো গিয়েছিলাম, উনি অস্বীকার করতে পারবেন না, এবং উনি কোনো ভোটকে বৈধ করেছেন কিনা সেটাও উনি জিজ্ঞেস করেন, তাহলে আপনারা জানতে পারবেন। কোনো ভোট বৈধ করা হয় নাই। তারপরও আমি রিটার্নিং কর্মকর্তার অফিসে গিয়েছি রাত্রে 9টার দিকে এবং আমি লিখিত একটা চিঠি কমপ্লেন দিয়ে আসছি যে এই ভোটগুলোকে যেন বৈধ করা হয়, কিন্তু এখন পর্যন্ত সেটা করা হয়নি। তো আমি তো সেটা নিয়ে কথা বলতে দরকার হবে এটা আমি ভাবি নাই, কিন্তু কালকে রাতে যখন এটা দেখলাম, এত বড় বড় সাংবাদিক যারা, আপনারা সাংবাদিকরা, আপনারা তো ভুল করতে পারেন না, আপনাদের উপরে দেশ জাতি তাকিয়ে আছে, আমরাও তাকিয়ে আছি, আমরা ভুল করবো আপনারা সেটা ধরে দিবেন। এখন আপনাদের ভুল যদি আমাদের ধরিয়ে দিতে হয় সেটা তো আমাদের জন্য অনেক খারাপ বা কষ্টের জায়গা। আর এরকম সিনিয়র সাংবাদিকরা যদি না জেনে না প্রমাণ ছাড়া এরকম কথা বলে, তাহলে অনেক জুনিয়র সাংবাদিকরা আছে, তারা কিভাবে শিখবে? তো আমি সেই জন্যই আপনাদের মাধ্যমে তাকেও আমি কোশ্চেন করতে চাই যে উনি যেটা বলেছেন ওটা ঠিক না, উনি হয়তো জানেন না, উনি সঠিক তথ্যটা জেনে ওনার কথা বলা দরকার ছিল যে ওই কেন্দ্রের নয় এবং কোনো কেন্দ্রে ভোট কোনো বৈধ করা হয় নাই। তো আমি যেটা বলতে চাই আপনাদের কাছে আবারও বলছি, আমি গিয়েছি, এটা সঠিক ছিল, নির্বাচনী প্রার্থী, আমি মেইন এজেন্ট, আমি যে কোনো জায়গায় যেতে পারি, আমি এখানে কোনো প্রভাব বিস্তার করি নাই। আমি শুধু বলতে চেয়েছি যে আপনি নির্বাচন কমিশনের নির্দেশনা আছে, আপনি কথা বলেন, কথা বলিয়ে দিয়েছি, কিন্তু তিনি মানতে রাজি হননি, আমি চলে এসেছি এবং কোনো ভোট ওখানে বৈধ হয় নাই, এটা আপনাদের মাধ্যমে জানানো। তো আমি এমন এমন জায়গায় সব যে ইসলামী ব্যাংকের যে প্রিজাইডিং অফিসার দেওয়া হয়েছে, যারা যে না বলবে, না বলে নাটাও মানে লাউডলি বলার শক্তি নেই তাদের। তো তাদের এরকম মেরুদণ্ডহীন লোকগুলাকে তো কোনো প্রশাসন কোনো ভালো জায়গা আসলে দেওয়া উচিত না। আমরা অন্যায়ের প্রতিবাদ করবো, ভোকালি করবো, আমরা দৃঢ় কণ্ঠে করবো, স্পষ্ট ভাষায় করবো যেটা অন্যায়, কিন্তু উনি যেটা করেছেন সেটা ঠিক করেন নাই। আর এই বড় বড় সাংবাদিকরা, আমিও বলবো আপনারাও একটু জেনে শুনে কথা বলবেন ইনশাল্লাহ। সবাই তো সমান হয় না, বড়দের দেখে ছোটরা শেখে। তা আমরা যদি বড়রা যদি ভুল করে তাহলে ছোটরা কি শিখবে? এটাই আপনাদের কাছে বলা ছিল যে আমি আশা করছি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ দেশবাসী জাতি জানতে পারবে যে এই জিনিসটা আসলে হয়েছে। আমি যাওয়ার পর কোনো ভোট এখানে বৈধ হয়নি এবং আমি না যাওয়াতেও কোনো কেন্দ্রে কোনো ভোটই বৈধ করেনি ওরা। যদি করে সেটা ভালো, তাহলে অনেক ভোট বেড়ে যাবে, কিন্তু সেটা তো হয়নি। কিন্তু এটা প্রচারটা চলছে যে আমি যাওয়ার পর ভোটটা বৈধ হয়ে গেছে, কোনো কিছু হয়নি এরকম। ধন্যবাদ আপনাদের সকলকে আন্তরিকভাবে এবং এই কষ্ট দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর আশা করছি আপনাদের মাধ্যমে দেশ এবং জাতি সত্যটা জানতে পারবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। ঠিক আছে, thank you, thank you সবাইকে।